তো গুড মর্নিং বন্ধুরা ঘড়ির কাটায় সকাল পাঁচটা বাজে আমরা বেরিয়ে পড়েছি আমাদের মোস্ট যেটা প্ল্যান হয়েছিল দেব দীপাবলি দেখার জন্য বারাণসী যাচ্ছি তো আমাদের সাথে গ্রুপে আরও ছ আমি ছাড়া আরও ছজন আছে চলো যাত্রা শুরু করা যাক ভগবানের বাবা ভোলা মহেশ্বরের নাম করে তোমাদের যাত্রা চলাকালীন কি কি আমরা করছি তোমরা দেখতে থাকো আমাদের সাথে থাকো পাঁচটা লাগে দুটো লাগে হয়েছে দুদিনের যাত্রায় এখনো সূর্যের আলো ফোটেনি তো একটু তাও ঘুরি পাঁচটা হয়েছে বেরিয়ে যাবো তার প্রথম দেবো পোনা এক্সপ্রেস হয়ে পোনা দিয়ে তারপরে একবারে বারাণসী এখনো সূর্যের আলো ফুটেনি সকালবেলা হালকা ঠান্ডা আছে বারাণসীতে সেম ওয়েদার আমরা যতটুকু জানি চলো বেরোই আস্তে আস্তে করে শীতের সকাল এখনো প্রপার সূর্য ওঠেনি গ্যারেজের কাছে যাচ্ছি গ্যারেজ থেকে গাড়ি নেব আর সোজা बैरिए जाब चलो गैरेज ग्यारेज अब्दी चलो देखी पजिसन आ আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থল বারাণসী সকালের আলো আস্তে আস্তে একটু একটু করে ফুটেছে পুরো আলো ফুটে উঠতে আস্তেছে বাবাজি জয় শিব শম্ভু ভালোভাবে যাই ভালোভাবে যেন আসতে পারি বেরিয়ে পড়েছি বেরোতে বেরোতে একটু লেটই হয়ে গেল সূর্য সকালবেলা সূর্য সাড়ে পাঁচটায় বলেছে একজাক্ট পাঁচটা পঁয়ত্রিশ হয়েছে পাঁচ মিনিট লেটে চলছি যদি রাস্তা ঠিকঠাক থাকে একদম আমরা পৌঁছে যাবো প্রথম ডেস্টিনেশন হচ্ছে কোন এক্সপ্রেসওয়ে ওখান থেকে সোজা এগিয়ে চলবো সাতশো কিলোমিটার ছশো তিরানব্বই কিলোমিটার দেখাচ্ছে তুমি দেখো ডেস্টিনেশন ছশো তিয়ানব্বই কিলোমিটার দেখাচ্ছে রাত্রে দশটায় গিয়ে পৌঁছবো জানি না দেখি কি হয় কত তাড়াতাড়ি পৌঁছতে পারি মানে আজ গুরু পূর্ণিমা তো স আমাদের গুরুদোয়ারা খুব সুন্দরভাবে সেজে উঠেছে তাাতলার কাছে তোমরা দেখো বাবাজি সবাইকে ভালো রেখো আমাদের যাত্রা যেন খুব ভালো হয় এটাই প্রার্থনা করি এই হচ্ছে আমাদের গুরু পূর্ণিমা গুরুদ্বারা সেই সাতটা গাছের বিখ্যাত যা বিখ্যাত রাস্তা ভরপুর এই এই বাবা গুড মর্নিং বাবু এসছে এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি এসছে এদিকে থাকা বাবু গুড মর্নিং এ বাবুলেট যাত্রার শুরুর আগে আমরা একটু টায়ার প্রেসার চেক করে নিলাম যাতে যাত্রা চলাকালীন কোনোরকম অসুবিধা আর সম্মুখীন হতে হয় গুড মর্নিং মর্নিং সকাল সকাল চা সব সব চলে এসেছে এ রাম ভাই আমার কোথায় গেছে সব চা এক জায়গায় ব্রেক চলছে ঘড়িতে যাচ্ছে কটা বাজে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে অলরেডি আমরা দেড় ঘন্টা লেটে চলছি আমাদের এই রাম বাবুর জন্য এই হচ্ছে রামের জন্য আমাদের সকাল সাতটা থেকে ইয়ে বাবু বাবু আসছে সবচেয়ে লেট বউকে দেখা করতে গিয়ে আমাদের লেট করিয়ে দিয়েছে লাগে ভাই জোরে বল হাত দেখালে হবে সুমন আমাদের যাত্রার সাথী এই আমাদের দেবাশিস শুভঙ্কর এই আমাদের সন্দীপ বাবা

এই রোডে কত খরচা কত নিত্যান্ত টোটাল ডিটেলসটা তো দেবো যাতে তোমরাও বাই রোডে আসলে তোমাদের কত খরচা হতে পারে টোল খরচা কত হোটেল খরচা কত এনটায়ার ডিটেলসটা তোমরা এই ব্লগে জানাবো আফটার পুরো কমপ্লিট হওয়ার পর আমাদের হোটেল অলরেডি বুক করে রেখে দিয়েছি যা টাইম দেখাচ্ছে সাড়ে দশটা সাড়ে দশটা পৌঁছে যাব অলমোস্ট রাত্রে বেজে যাবে তো আমাদের এখনো ব্রেক নিতে হবে সকালবেলা ব্রেকফাস্টও করিনি বর্ধমান থেকে মানে কলকাতা থেকে বর্ধমান রাস্তা প্রচুর ডাইভারশন রয়েছে যার জন্য মানে খুব স্লোই আসতে হয়েছে সেভাবে গাড়ি চালাতে পারিনি রাম কিছু বক্তব্য বল ভোগ লাগে বাজে এখন দশটা পনেরো আমরা এখন ব্রেকফাস্ট করতে এসেছি জায়গাটার নাম বোঝা যাচ্ছে রেন্স ক্যাফে কীন্ডস ক্যাফে হন্ডালে দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করব বলে এই আজকে আমরা বারাণসী যেটা যাচ্ছি মেন উদ্দেশ্য হচ্ছে আগামীকাল মানে বৃহস্পতিবার আজহে তো গুরু গুরুপূর্ণিমা পনেরো তারিখ আজকে আমরা চোদ্দো তারিখে যাত্রা পনেরো তারিখ হচ্ছে দীপাবলি যেটা হচ্ছে মানে একটা বিখ্যাত মানে দীপাবলির পরে একটা কার্তিক মাসের পূর্ণিমা উপলক্ষে এই এই উৎসবটা পালন করা হয় মানে এটা বিশেষ আকর্ষণ বারাণসীতে তো সেই আকর্ষণ দেখার জন্যেই বেরিয়েছি তো পুরো ট্যুরটাই আমরা বাই রোডে করছি তো বাই রোডে কত খরচা বৃত্তান্ত সব কিছু দেখাবো এই মুহূর্তে অলমোস্ট আমরা মানে আর কিছুক্ষণ পরেই দুর্গাপুর ডুবো এরপরে সুমিতা উঠবে এ আছে ব্রেকফাস্টের জন্য কি অর্ডার করেছি সুমন কচুরি কচুরি আম চলবে কচুরি ক্লাব কচুরি দৌড়াবে তোর জন্যই লেট আজকে সকালবেলায় এক ঘন্টা লেটে চলছি আমরা সকাল সকাল চলে এসছে পুরি সবজি সবজি নিয়ে চলে এসছে দাদা অন্ডালে খাচ্ছি আজকে হ্যাঁ টোটাল তো ছ প্লেট বলেছে

পাহাড় দেখা শুরু হয়ে গেছে ঝাড়খন্ডে ঢোকার পরের থেকেই ঘড়িতে বাজে পাক্কা দুটো আমরা এখন ঝাড়খন্ডে একটা জায়গায় এসেছি দুপুরবেলার লাঞ্চটা করব এর মধ্যে আমরা এখন দুপুরবেলার লাঞ্চের অর্ডার দিয়ে দিয়েছি ভেজ থালি সাথে ডিম্বামলেট আর হচ্ছে চিকেন দেখি আসুক কি আসে তোমাদের মেনুটা একবার দেখাই সেরকম ভালো কিছু খাবারের অর্ডার তো দেখতে পাচ্ছি না এটা হচ্ছে আমাদের মেনু থালি আজকে দুপুরের লাঞ্চ এখানেই হবে আমাদের আর রাত্রে হবে দেবভূমি আমাদের কেন বারানসীতে আমি তো খুলি কিছুই দিইনি সবে তো খেলা শুরু ওখানে নিয়েই তো ইনভাইজিং হবে খাবারের থালা আমাদের খাবার এসে গেছে রাইস আছে ডাল আছে চাটনি একটা চাচার আছে আলু ভাজা একটা তরকারি সুমন চিকেনও আমরা অর্ডার করেছি প্লেট আবার নিমাম প্লেট চলো শুরু করো কে এখন আসেনি দেবাশিসে ভাই এসে গেছে দেবাশিস খাওয়া শুরু করো ভাই চলো খাওয়ার পরে দেখা হচ্ছে দুপুরে খাওয়ার পরে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি বারাণসীর দিকে যাতে আমরা যত তাড়াতাড়ি বারাণসীতে এন্টার করে যেতে পারি বন্ধুরা আমরা এখন এইখানে বিকালবেলায় একটু টিউ ব্রেক নিয়েছি রাম ওখানে বসে মোবাইল দেখছে এই মুহূর্তে আমরা কোথায় এখান থেকে একশো ষাট কিলোমিটার মানে এখনো একশো ষাট কিলোমিটার মোটামুটি যেটা আন্দাজ তিন ঘন্টা লাগবে রাস্তা প্রচন্ড বাজে রাস্তা রাস্তার মানে ওয়াক চলছে দা প্রচন্ড টায়ার্ড

এবারে দেব দীপাবলিটা আমাদের পুরোপুরি দেখা হলো না আমরা ভেবেছিলাম আমাদের দেব দীপাবলি হচ্ছে ষোলো তারিখ আমরা যাত্রা শুরু করেছিলাম পনেরো তারিখ কিন্তু যাত্রার মাঝখানে এসে যখন শুনতে পারলাম যে দেব দীপাবলি পনেরো তারিখেই তখন মনটা একটু ভেঙে গেছিলো কিন্তু এখানে এসে সবাই যখন চলে যাচ্ছে আমরা তখন বাংলসীতে জাস্ট এন্টার করেছি ব্রিজ থেকেই দেখা মানে দীপাবলির যে কত বড় উৎসব এখানে না এসে দেখলে বোঝা যাবে না তো বাবার কাছে আবার প্রার্থনা করছি আসছে বছর যেন আবার তোমার কাছে এই দরবারে আসতে পারি তোমরাও বন্ধুরা একটু দেখে নাও যেটুকু আমরা উপভোগ করতে পেরেছি রাস্তায় দাঁড়িয়ে থেকে we need to get

মানে এত সুন্দর দৃশ্য দেখতে পারলাম এখন আমরা হোটেল চলে যেতে হচ্ছে যে আমি চেষ্টা করব আবার এখানে রিটার্ন আসার শুনছি কালকেও হবে বাট মানে আপনারা এরকম সময় একবার আসবেন মানে ইটস আ লাইফ টাইম সুন্দর আমরা রুমে চলে এসেছি রাত হয়ে গেছে প্রায় দশ সাড়ে দশটা এগারোটা বেজে গেছে এই হচ্ছে আমাদের রুম ট্যুর প্রচন্ড রাশ থাকার জন্য এটা দিয়েছে এখানে আমি সুমিতা আর সুমন থাকবো চলো এবার একটু ফ্রেশ হয়ে নি সারাদিন একা নিজে পুরো সাতশো কিলোমিটার গাড়ি ট্রাভেল করেছি প্রচন্ড টায়ার লাগছে চলো আবার আগামীকাল দেখা হবে বাই